ভাই একশো তিরিশ টাকা শার্ট, একশো বিশ টাকা প্যান্ট, আড়াইশো টাকা জামাই।
জামাই।
জি জি জামাই, এই দেখাচ্ছি ভাই, এই দেখেন একশো বিশ টাকায় প্যান্ট, জামাই হাজবেন্ড, জামাই হাজবেন্ড, জামাই হাজবেন্ড।
ভাই মাত্র একশো বিশ টাকা করে,
হ্যাঁ একশো বিশ টাকায় দেখেন, একশো বিশ টাকায় প্যান্ট, একশো তিরিশ টাকায় শার্ট। আমি পান্না ভাই ছাড়া বাংলাদেশে কেউ দেওয়া সম্ভব না ভাই।
মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে, রং একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কাজ গ্যারান্টি থাকবে
আমার কিন্তু ধুয়ে নিয়ে যাবেন, আপনার ধুয়ে নিয়ে যাবেন। এই দেখেন
মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় মাত্র, একবার গ্যারান্টি ভাই, গ্যারান্টি, গ্যারান্টি, আমার মাল গ্যারান্টি।
ভাই রং কাজ গ্যারান্টি থাকবে।
এই দেখেন
ভাই আপনি দোকান আইতে ভাই কি কিভাবে আইবো ভাই?
আমার দোকানে আসতে হলে ঢাকা সদরঘাট, প্রথম আসবে ঢাকা সদরঘাট। সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো। তারপরে আমার দোকানের ঠিকানা হচ্ছে খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবনের সঙ্গে আমার মেইন রোডে আমার দোকান। এই দেখেন ভাই একশো বিশ টাকার ভিতরে প্যান্ট।
জি ভাইয়া, এটা একশো বিশ টাকা করে।
জি ভাই একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, এখান থেকে কেউ যদি মাল যদি বাইশা বাইশা নিতে সেটা দিতে পারবেন
হ্যাঁ এগুলি আসবে, আইসা পাইকার ভাই আইসা বৈশা ইচ্ছা মতন পয়সা পয়সা নেবে। এখানে আছে গোডাউন বড় আছে, যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
ভাই?
একশো বিশ টাকা
কোনো ভাই যদি ব্যবসা করতেছে ভাই মিনিমাম কত পিস প্যান নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
মিনিমাম নিলে আমার থেকে একশো পিস মাল নিতে হবে, যেটা আমি কম প্রাইসে মাল বিক্রি করি, পাঁচ টাকা লাভে মাল বিক্রি করে ফেলাই, সেজন্য আমার থেকে একশো পিস মাল নিতে হবে।
ভাই আরে এই পাশে স্টক এটা কি ভাই?
এগুলো সব ষাট, একশো তিরিশ টাকায় দিচ্ছি, একশো তিরিশ টাকায়। হ্যাঁ একশো, এই যে ভাই দেখেন সব আমি খুলে রাখছি, এই এগুলো একশো তিরিশ টাকায়, এই দেখেন একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
অনলি একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ একশো তিরিশ টাকা।
ভাই সাইজ কি কি আছে ভাই?
সাইজ তিনটা পাবে, M L XL.
M L XL,
হ্যাঁ এক একটা মালে তিনটা চারটা করে কালার পাবে। এই দেখেন তিনটা করে কালার দেখাবো, একটা মালে তিনটা চারটা করে কালার দেখাবো, একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ এই দেখেন
ভাই এইসব শার্টের রং কাজ গ্যারান্টি থাকবে
একশো বার গ্যারান্টি, আমারে কিন্তু ধুয়ে ধুয়ে নিয়ে যাবে, একশো বার গ্যারান্টি দিয়ে আমি মাল বিক্রি করি।
মাত্র একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ সব গার্মেন্টস কাপড়ের মাল একশো তিরিশ টাকায়। এই দেখেন
মাশাআল্লাহ ভাই। ভাই না ভাই এইসব মালগুলো ভাই কোন কোন জায়গায় ভাই বিক্রি করতে পারবে বেশি সুবিধা হবে ভাই?
সারা দেশে, সারা দেশে আপনি দোকানে বিক্রি করতে পারবেন, রোডে ঘাটে আপনি যেই কোনো জায়গায় বৈশা আপনি আমার এই মাল বিক্রি করতে পারবেন, কারণ আমার মাল সম্পূর্ণ মাল ইনটেক, নতুন নিউ মাল।
এটা একশো তিরিশ।
একশো তিরিশ আমি অফারে দিচ্ছি, অফারে।
ওরে ভাই
আমার মাল স্টকে অনেক অনেক অনেক, প্রায় বিশ হাজার পিস মাল হবে আমার কাছে প্যান্ট শার্ট মিলানো।
এটা কত ভাই? এটা কত?
একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ।
এই দেখেন মাল একশো তিরিশ, এই দেখেন একশো তিরিশ।
ভাই কেউ আপনার দোকানে না আইতে পারে ভাই কি কিভাবে মাল নিতে পারবো?
কিবা যে যদি না আসতে পারে, এই যে ভাইরা এক হাজার বিশ টাকা করে দিয়েছে আমাকে, আমি এক তিনটাকে তিন ডিস্ট্রিক্টে পাঠা দিচ্ছি।
তিন দিন পাঠাই দিচ্ছে।
হ্যাঁ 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 একশো এক হাজার বিশ টাকা আমাকে জমা করবে আর নাম ঠিকানা বলবে, আমি মাল পাঠিয়ে দেবো।
এটা একশো তিরিশ।
হ্যাঁ একশো তিরিশ, সব একশো তিরিশ করে দিয়ে দিচ্ছি আমি।
একশো তিরিশ টাকার যেসব শার্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দুইশো আড়াইশো মিনিমাম কিন্তু বিক্রি হয়। আপনারা যদি মাইক লাগে যদি ফুটপাতে বিক্রি করেন মিনিমাম কিন্তু দুইশো আড়াইশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
সব গার্মেন্টস কটন কাপড় তো ভাই, এই গরমের আরাম ভাই।
ভাই এইসব মালগুলো তো কম দামে কিভাবে দেন পান্না ভাই?
আমি তো ভাই স্টকে মাল কিনি ভাই, প্রচুর মাল কিনি একসাথে, প্রায় দশ হাজার বারো হাজার পিস মাল কিনি। আমার রেট কম পড়ে, আমি তাই আমি আমিও কমে বিক্রি করে দিই, মাত্র পাঁচ টাকা লাভে আমি মাল বিক্রি করি।
পাঁচ টাকা লাভে।
হ্যাঁ আমার মাল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক সেল হয় সারা দেশে।
মাত্র একশো তিরিশ টাকা করে কিন্তু এইসব ইউনিক ইউনিক বা মানে আনকমন শার্টগুলো,
এই দেখেন আবার আবার হাফ স্লিভও আছে, এগুলো একশো তিরিশ, একবারে গার্মেন্টস কটন কাপড়।
গার্মেন্টস কটন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পাঁচটা ছটা কালার মালের, দেখেন একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। ওরে ভাই এত কালার
জি ভাই, আর ফুল ইনটেক না হলে আমি এই এই মাল এত কালার মাল কেউ দেখাইতে পারবে না, যদি ইনটেক মাল না হয়।
ভাই, কেউ যদি মনে করেন একশো পিস মাল না, সেক্ষেত্রে পাঁচটা মাল বিক্রি করতে পারবেন, সেটা কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো আমি। উনি একটা ডিজাইন নিচে বিক্রি করতে পারে নাই, আবার আমাকে দিয়ে আপডেট যেটা আসছে সেটা নিতে পারবে। এই দেখেন,
ওরে ভাই ভাই এগুলো তো পাকা সাইজ হবে তো,
হ্যাঁ হ্যাঁ পাকাশ, ওই দেখেন না আমার দেওয়া আছে মাল, একবারে আপনি সরাসরি আইসা পাইছে নেবেন,
প্রত্যেকটা মালে তো ভাই রেশিও করা মাল হবে।
সব রেশিও পাবে, সব বানিল বানিল পাবে মাল আমার কাছে।
মাত্র একশো তিরিশ টাকা করে,
হ্যাঁ
একশো তিরিশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর শার্টগুলো ফর্মালের ভিতর, চেকের ভিতর, প্রিন্টের ভিতর, ডিজিটাল প্রিন্টের ভিতর সব ধরনের শার্ট।
আমি পান্না ভাই ছাড়া বাংলাদেশে কারো সম্ভব না, কারণ তারা তো তৈরি করে দেবে, তৈরি করে দিতে গেলে দুশো টাকার উপরে তার খরচ পড়বে। আমি তো স্টকে কিনি, উনি ঠেকায় পড়ছে, বিক্রি করতেছে, আমি তা সেই মালগুলো কিনে নিয়ে আসি, আই না আমিও কম রেটে বিক্রি করে দিই।
আর আর ভিউয়ার্স অবশ্যই আপনারা যারা বিজনেস করেন, যারা কিনে জিততে পারেন তারা কিন্তু বিজনেস করেও কিন্তু জিততে পারেন, আর যে কিনে কিন্তু জিততে পারেন না সে কিন্তু বিক্রি করে কিন্তু জিততে পারেন না।
হ্যাঁ আপনারা বিয়স আপনারা এই পাইকারি মাল কিনতে হিসাব প্রতারিত হয়েন না, জায়গা জায়গায় ঘুরেন না, সরাসরি আপনি স্ক্রিন দেওয়া নাম্বারকে আমাকে ফোন করেন, না হয়তো সরাসরি আমার দোকানে আইসা বলেন।
অবশ্যই
আইসা আপনারা হাতটা বাইসা একশো তিরিশ টাকা শার্ট, একশো বিশ টাকা প্যান্ট ফুল ইনটেক আপনারা নিতে পারবেন।
ভাই মালগুলো তো এভাবে রেশি থাকবে,
হ্যাঁ রেশো সব বানিল বানিল, দেখছেন ভাই, সব বানিল মাল।
কোনো আনবান্ডিল কোনো মাল নাই। আপনি যদি ভাই কোনো ভাই ভাই নিতে চান মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবো ভাই আপনার কাছ থেকে?
না ভাই, মিনিমাম আমার তো একশো পিস মাল নিতে হবে।
মানে কোনো এখানে কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারির জন্য।
না না খুচরা কোনো বিক্রি নেই,
অবশ্যই খুচরা ফোন থেকে বিরক্ত করবেন। দেখেন এখানে কিন্তু স্যাম্পলের কিন্তু অভাব নেই, আপনি কত ধরনের স্যাম্পল চাচ্ছেন
আর সব মাল আমার কাছে আছে, আমার কাছে যা স্যাম্পল দেওয়া আছে সব মাল আমার কাছে আছে, সব বান্ডিল বান্ডিল মাল নেবে আমার থেকে।
সব মাল অ্যাভেলেবেল হবে। তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসার ঠিকানাটা আবার বলে দেবেন।
আমার দোকান আসার ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট আসতে হবে আগে প্রথমে। সদরঘাট এসে আপনি নদীটা পার হয়ে স্ক্রিন দেওয়া নাম্বার আগে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি রিসিভ করে দোকানে নিয়ে আসবো। তারপরে দোকানের ঠিকানা বলে দিচ্ছি, খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবনের সাথে আমার দোকান, আমি মেন রোডে আছি আমি।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই কিন্তু শপে এসে কিন্তু ভিজিট করে কিন্তু এইসব আনকমন আনকমন মাল কিন্তু নিতে পারেন। আর এই ডিসকাউন্টটা শুধুমাত্র কোরবানি উপলক্ষে এই অফারটা থাকবে নাকি ভাইয়া?
কোরবানি উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ কোরবানি উপলক্ষে।